ফ্রেন্ডস, আবারও ফিরে এলাম SDFX নিয়ে একটি নতুন ভিডিওতে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। আর আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে আপনাদের সেটেলমেন্ট, যে বলেছিলাম লাস্ট দশ তারিখ আগস্টের সেটেলমেন্টের লাস্ট ডেট। এই দশ তারিখের মধ্যে যদি আপনারা আপনাদের সেটেলমেন্ট না করেন, হতে পারে এসডি স্টার এফএক্সে ফান্ড, হতে পারে এসডিএমই, আপনি যদি না করেন তাহলে কিন্তু দশ তারিখের পর থেকে ওয়েবসাইট বন্ধ হয়ে যাবে। আপনারা আর চেষ্টা করলেও সেটেলমেন্ট করতে পারবেন না। তাই যারা এখনও পর্যন্ত সেটেলমেন্ট করেননি, আপনারা সেটেলমেন্টগুলো করে নিন এবং দশ তারিখের পর থেকে আপনারা করতে পারবেন না। ওখানে এসডিএফের সাইটে যে রয়েছে ওটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই আপনাদেরকে বিশেষভাবে বলা হচ্ছে আপনারা সেটেলমেন্টগুলো করে নিন। আর যে ট্রেডিংয়ের বিষয় রয়েছে, যে বলা হয়েছিল যে আগস্টে ট্রেডিং শুরু হবে, হ্যাঁ আগস্টে ট্রেডিং শুরু হবে, কিন্তু নির্দিষ্ট করে কোনো ডেট নেই। তো যেটা এমডি স্যারের তরফ থেকে জানা গেছে পনেরো তারিখের পর থেকে ট্রেডিংটা শুরু হতে পারে, কারণ এগুলো স্টেপ রয়েছে তো তো সেই কারণে একটু সময় লাগছে। দশ তারিখের পরে সেটেলমেন্টের কাজগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর ওগুলো কাজ চলবে, তারপরে ট্রেডিংয়ের জন্য ওগুলো ফান্ডগুলো এলপির সঙ্গে যুক্ত হয়ে সেগুলো ফান্ডগুলো ট্রেডিং শুরু হবে। তো খুবই তাড়াতাড়ি এমডিসি চেষ্টা করছেন ওগুলো ট্রেডিং করার জন্য, কারণ বলেছেন সেপ্টেম্বরে প্রফিট তুলে দেবেন। তাই ওগুলোকে নিয়ে খুবই দ্রুততার সঙ্গে কাজ চলছে। তো দশ তারিখের মধ্যে যেগুলো সেটেলমেন্ট হয়ে গেছে, প্রায় ninety nine percent account complete হয়ে গেছে। তো দশ তারিখের মধ্যে যে অ্যাকাউন্টগুলো বাকি রয়েছে সেটাগুলো কমপ্লিট আপনারা করে নিন। আর দশ তারিখের পর কিন্তু টুকটাক যে ভুল রয়েছে কাজগুলো, কেউ মেল ভুল দিয়েছেন, হ্যাঁ এই সমস্ত ভুল হয়ে গেছে, তো সেগুলো কারেকশন হবে। আর পনেরো তারিখের পর থেকে আশা করা যায় যে ট্রেডিং ভিউগুলো আমরা দেখতে পাবো। ওকে, তো একটু আমি আলোচনা করে দিই যে আপনারা কীভাবে, যদিও জানেন সবাই কীভাবে আপনারা ওই সেটেলমেন্টগুলো করতে পারবেন। চলুন আমি স্ক্রিনে ডাইরেক্ট চলে যাই। আছেন যে কীভাবে আপনারা করবেন আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, আমি এখানে এসডি স্টার এফএক্সটা আমার ওপেন করে নিলাম। যিনারা ফান্ড ওয়ালেট বা প্রফিট শেয়ার ওয়ালেট থেকে সেটেলমেন্ট করবেন, আমি ওনাদের জন্য কথাটা বলছি। দেখুন এখানে আমার আইডিটা ওপেন হয়ে গেছে, আমি এখানে চলে এলাম। মনে করুন আমি ফান্ড ওয়ালেট থেকে সেটেলমেন্টটা করব।
ওকে, আমি ফান্ড ওয়ালেট থেকে সেটেলমেন্ট করবো। তাহলে কি করতে হবে আমাকে, সবার আগে এইচডিএফএক্স আইডিটা ওপেন করে আমার যে যে মেলতে আমার এইচডি এফএক্স ওপেন করা আছে সেই মেলটা ওখানে সেটেলমেন্টে বসিয়ে দিতে হবে। সেটেলমেন্টটা বসিয়ে দেওয়ার পর যে ওই আইডিতে যে মেল বা মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পর ওটিপিটা বসিয়ে দেওয়ার পর সাবমিট করলে অটোমেটিক ফান্ড চলে আসছে, অটোভাবে চলে আসছে ফান্ডটা, যেগুলো ইনভেস্টমেন্ট রয়েছে সেটেলমেন্ট অ্যামাউন্ট সেগুলো। আর যেগুলো মনে করুন কিছু উইথড্রল রয়েছে, আমি বলেছিলাম যে পুলে যে ফান্ডগুলো রয়েছে উইথড্রল আমাদের, সেগুলো কিন্তু আসতে অনেক সময় লাগবে। সেই কারণে আমার মনে হয় বেটার হবে যদি আপনারা সেগুলো রিজেক্ট করে লাইফে ফান্ড নেন, তাহলে কিন্তু তার আগস্ট সেপ্টেম্বর থেকে তার প্রফিট আপনারা পেয়ে যাবেন। তাই আমি আমার তরফ থেকে আমি বলবো যেগুলো রিজেক্ট করে দিন, রিজেক্ট করে আপনারা লাইফে ফান্ড নিয়ে নিন, দিয়ে ট্রেডিং ওখান থেকে তার প্রফিট পাবেন। তো সেটাই আমি দেখাবো কীভাবে আপনারা করবেন। তাহলে যদি আপনারা রিজেক্ট করেন তাহলে ওই ফান্ডটা আপনার কোথায় থাকছে না প্রফিট শেয়ার ওয়ালেটে, ঠিক আছে। আর অনেকে রয়েছে ফান্ড ওয়ালেটে, তাহলে প্রফিট শেয়ার ওয়ালেট এবং ফান্ড ওয়ালেট থেকে কীভাবে আপনারা এইচডি স্টার এফএক্সে নেবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে আমি এইচডি স্টার এফএক্সে ওপেন করে নিয়েছি। আমি এখান থেকে চলে যাব মাই ফান্ড, এখানে গিয়ে ডিপোজিট। ওকে, আমি ডিপোজিটে চলে এলাম। এখানে দেখুন ডিপোজিট গিয়ে ডিপোজিট উইথ ক্যাশ, আমি এটা করে নিলাম। ওকে, তারপর দেখুন মনে করুন আপনার একশো ডলার ফান্ড উইথড্রল ছিল, সেটা আপনি রিজেক্ট করেছেন, তাহলে একশো ডলার মানে একশো ইন্টু সেভেন্টি ফাইভ মানে সাত হাজার পাঁচশো টাকা। আপনারা অ্যামাউন্ট লিখে সাত হাজার পাঁচশো টাকা লিখে দিলেন, সাত হাজার পাঁচশো টাকা আপনারা লিখে দিলেন। ওকে, তারপর দেখুন ফ্রম অ্যাকাউন্ট, আপনারা এখানে কী করবেন, দেখুন অনেকগুলো রয়েছে settlement amount, profit share wallet, fund wallet, education, এটা রয়েছে। আপনারা কি করবেন, যেহেতু আপনারা আপনাদের ফান্ডটা প্রফিট শেয়ার ওয়ালেটে আছে, প্রফিট শেয়ার ওয়ালেট সিলেক্ট করবেন। আর এখানে এন্টার এইচডিএফএক্স আইডি, আপনাদের যে আইডি থেকে সেটেলমেন্টটা হচ্ছে মানে ফুল অ্যাকাউন্টের এইচডিএফএক্স যে আইডিটা সেটা এখানে বসিয়ে সাবমিট করে দেবেন। ওকে, তো এগুলো সঙ্গে সঙ্গে হয় না, এটা অটো নয়, একটু সময় লাগবে। তো কীভাবে যেনাদের ফান্ড ওয়ালেটে ব্যালেন্সটা রয়েছে এখানে ফান্ড ওয়ালেট চুজ করবেন, ওই আইডিটা বসিয়ে দেবেন, সাবমিট করে দেবেন। ওকে, আপনাদের ফান্ড মোটামুটি চেকিং হয়ে চলে আসবে, একটু সময় লাগবে প্রফিট শেয়ার ওয়ালেট এবং ফান্ড ওয়ালেট থেকে ফান্ডটা আসতে। ওকে, আর হচ্ছে কীভাবে আপনারা ওপেন করবেন এটা জানেন নেই সবাই, তা আমি একটু বলে দিচ্ছি। লগ আউট করে আমি আবার দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন, যখনই আপনারা এইচডি স্টার এফএক্স ওপেন করবেন বা এইচডিএমই ওপেন করবেন, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো নিচে, তো সেখান থেকে আপনারা ওপেন করতে পারেন। তো এখানে দেখুন সাইন আপ বলে একটা অপশন আছে, নিচে সাইন আপে যাবেন, যাওয়ার পর দেখুন মেল, আপনার নাম বসাবেন, মেল আইডি, ঠিক আছে, এটা ওটিপি অর্থাৎ জেনারেট ওটিপি করবেন, আপনার যে মেলটা দিয়েছেন সেই মেলে ওটিপি যাবে, ওটিপিটা বসিয়ে দেবেন। ওকে, দিয়ে লগ ইন পাসওয়ার্ড দেবেন, কনফার্ম, ওই পাসওয়ার্ড কনফার্ম করবেন, কান্ট্রিটা চুজ করবেন, ইন্ডিয়া যেতে হবে আমাদের, কন্ট্যাক্ট আর নাম্বার মানে মোবাইল নাম্বার আপনারা বসিয়ে দেবেন। ওকে, যে এই বক্সে ক্লিক করে আপনারা সাইন আপ করে দেবেন। সাইন আপ করার পরে একইভাবে কিন্তু আপনাদেরকে কি মেল কিন্তু ভেরিফাই করতে হবে। মেল ভেরিফাই করে দেওয়ার পর এখানে যে আইডি আর আইডি বলতে আপনার মেলটা আর পাসওয়ার্ড তো আপনি সিলেক্ট ক্রিয়েট করেছেন, সেই আইডি আর পাসওয়ার্ড ধরে এখানে সাইন ইন করে নেবেন, ঠিক আছে? দিয়ে সাইন ইন করে নেবেন, আইডি খুলে গেল। খুলে যাওয়ার পর কেওয়াইসি কীভাবে করতে আপনারা সবাই জানেন, সেগুলো নিয়ে কিছু আমি বলছি না এখন আর, ভিডিওটা খুব বড় হয়ে যাবে। তাও একটু বলে দিই, আপনারা খোলার পরে এখানে কেওয়াইসি করে নেবেন। মাই অ্যাকাউন্টে এসে, সরি প্রোফাইলে এসে এখানে দেখুন কেওয়াইসি ডকুমেন্ট বলে একটা অপশন রয়েছে। আপনারা এখানে এসে কী করে প্রথম আধার নাম্বার দেবেন, ওকে, আধারের সামনে পিছন ছবি দেবেন, তারপর প্যান কার্ড ছবি দেবেন, তারপর আপনার পাসবইটা ওটা আপলোড করে দেবেন, ওকে। আপনাদের কেওয়াইসি আর সময় লাগবে একটু, সঙ্গে সঙ্গে হবে না অ্যাপ্রুভ, একটু সময় লাগবে, তারপর কিন্তু আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে। এ ফান্ডটা চলে এলো। ফান্ডটা চলে আসার পর আপনাদের কিছু করতে হবে না, কিন্তু অনেকে বলছে যে এমটি ফাইভ আইডি নিজে, না কিছু করতে হবে না, সব SDFX কিন্তু তার আইডি বানাবে, ওকে। দেখুন আমি এখানে দেখাচ্ছি মাই ফান্ডে এসে, সরি মাই অ্যাকাউন্টে এসে অ্যাকাউন্ট লিস্ট, আমার কিন্তু অ্যাকাউন্ট আছে অনেকগুলো। তো দেখুন এডুকেশান, এই সমস্ত কপি ট্রেড, এসডি স্টার এফএক্স, এই সমস্ত আইডিগুলো অ্যাকাউন্ট টাইপ রয়েছে। এখানে কিন্তু অ্যাকাউন্ট ওনারা বানিয়ে দেবেন, আপনারা সেখান থেকে কিন্তু ওই আইডি আর পাসওয়ার্ড ধরে কিন্তু আপনারা এস এমটি ফাইভে লগ ইন করলে কিন্তু তার ট্রেডিং ভিউ আপনারা দেখতে পাবেন, ওকে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে আপনারা এসডি স্টার এফএক্সে ফান্ড নিয়ে ফান্ড নিতে পারবেন প্রফিট শেয়ার ওয়ালেট এবং ফান্ড ওয়ালেট থেকে। এবার এসডিএমই ব্যাপারটা বলে দিই একটুকু। আমি আইডিটা ওপেন করে নিই, এসডিএমই আইডিটা এসডিএমই আমি ওপেন করে নিলাম। দেখুন প্রথমে দেখিয়ে দিই আপনারা কীভাবে রেজিস্টারটা করবেন। সবার নিচে দেখুন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, আমার লিঙ্ক পাবেন আপনারা, আমার ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্ক থেকে আপনারা এখান থেকে করতে পারবেন। রেফার আইডিটা বসাবেন, অটোমেটিক বসাতে হবে না আপনাদের আপনাদেরকে, আমার রেফার এখান থেকে করলে কিন্তু অটোমেটিক আইডিটা বসে যাবে আপনাদের, আমার লিঙ্ক থেকে করলে। তো এর জন্য কোনো এক্সট্রা ইনকাম হয় না। তো অনেকে ভাবছেন যে রেফার দিলে ইনকাম হবে না, জাস্ট একটা আইডি ওপেন করতে হয় সিস্টেম ওয়াইজ, তাই রেফার সিস্টেমটা দেওয়া আছে। ফার্স্ট নেম আপনারা বসাবেন, লাস্ট নেম, মেলটা বসাবেন, ঠিক আছে। মেলটা বসানোর পরে সেন্ড ওটিপি করবেন। ওটিপি কিন্তু সবার জন্য একই, ছটা ওয়ান। মোবাইল নাম্বার বসাবেন, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, I এগ্রিতে টিক দেবেন। তারপর কি এই ক্যাপচাটা বসিয়ে আপনারা রেজিস্টার করবেন। রেজিস্টার করার পরে কি আপনার মোবাইলে মেলে আইডি আর পাসওয়ার্ড চলে আসবে। ওই আইডি পাসওয়ার্ড আপনারা পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছেন, আইডিটা বসিয়ে পাসওয়ার্ডটা বসিয়ে I am not robot করে ক্যাপচাটা বসিয়ে সাইন ইন করে দেবেন, ওকে। আমি সাইন ইন করে দিচ্ছি। দেখুন সাইন ইন করে দেওয়ার পর, সরি আমি এখানে ক্যাপচাটা বসিয়ে দিই।
আমার ক্যাপচাটা ফিল আপ করা হয়ে গেছে, সরি ক্যাপচাটা ভুল হয়ে গেল, সরি ক্যাপচাটা ক্যাপচাটা ভালো করে দিয়ে দিই, ক্যাপচাটা ভুল হয়ে যাচ্ছে। দেখুন আইডিটা আমার ওপেন হয়ে গেছে। তারপর কিন্তু আপনার এখানে যে একটা আইডি পেয়েছেন, দেখুন একটা আইডি কোড রয়েছে, এটা হচ্ছে আপনার এসডিএমইর আইডি। এই আইডি ধরে আপনারা কিন্তু ওখানে সেটেলমেন্ট করবেন। তারপর কিন্তু সেটেলমেন্ট করার পর আমি আপনাদেরকে আগেও বলেছি, এখন আবার ঘুরে বলে দিচ্ছি, সেটেলমেন্ট করার পর দেখবেন আপনার এই ওয়ালেটে আপনার থাকবে এসডিএমই টোকেনগুলো। তো এখানে যা থাকবে তার থেকে একটি বা দুটো আপনার কম বসিয়ে এখানে কি করবেন, নিজেরাই স্টেকিং করে দেবেন। এখানে স্টেকিংয়ে যাবেন, দিয়ে চুজ স্টেকিং প্ল্যান আপনারা এটা সিলেকশন করবেন। দুটো অপশান এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে যখন হাত দেবেন ওয়ান ইয়ার টু ইয়ার, আপনারা ওয়ান ইয়ার করবেন আর টোকেন এখানে বসাবেন এসডিএমই টোকেন। আপনার ওয়ালেটের ব্যালেন্স যা থাকবে তার থেকে একটি বা দুটো কম বসাবেন। সাপোজ আপনার এক লক্ষ রয়েছে, তাহলে ন হাজার নিরানব্বই হাজার নশো নিরানব্বই বসিয়ে দিলে হবে, আটানব্বই বসিয়ে দিলেও নিয়ে নেবে, কিন্তু এক লক্ষ বসিয়ে বসিয়ে দিলে কিন্তু হবে না, ঠিক আছে? রিচার্জ ওয়ালেট দেখা হবে, ঠিক আছে? তো একটা বা দুটো কম বসাবেন, দিয়ে সাবমিট করবেন, আপনার স্টেকিং হয়ে যাবে। স্টেকিং হয়ে যাওয়ার পর কি আপনার এখানে দেখতে পাবেন যে স্টেকিং আমার হলো কিনা বা আবার আমার কবে ম্যাচুরিটি হচ্ছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন স্টেকিং গিয়ে মাই অ্যাক্টিভ প্ল্যান, ওকে, এই মাই অ্যাক্টিভ প্ল্যান আপনারা চলে যাবেন। দেখুন আমার অনেকগুলো প্ল্যান রয়েছে, আমি কবে কী করেছি, কি ব্যাপার, আমার কবে ম্যাচুরিটি হবে, সব কিন্তু পাশে একটি প্ল্যান রয়েছে। এইভাবে আমার হয়েছে কেন না, অনেক সময় বিভিন্ন আইডি থেকে নিয়েছি, তো আমি সেই প্রথম প্রথম কী করে নিয়েছি, যা এসেছিলো সেটা কিন্তু সঙ্গে সঙ্গে স্টেকিং করে নিয়েছি, ফলে অনেকগুলো আমার স্টেকিং হয়ে গেছে। তো নিয়ে এ নিয়ে কোনো সমস্যা নেই। তো এভাবে আপনারা স্টেকিং করতে পারবেন। আর যে আপডেটগুলো বললাম যে দশ তারিখের পরের কিন্তু আপনারা সেটেলমেন্ট করতে পারবেন না, দশ তারিখের মধ্যে সমস্ত সেটেলমেন্টগুলো করে নিন, ওকে। আর পনেরো তারিখের পরের দিন ট্রেডিংগুলো শুরু হবে, তো যেটা এমডিসির তরফ থেকে খবর। আর আপনারা যারা এসডি মার্কেট যদি কাজ করতে চান তো কাজ করতে পারেন আমার সঙ্গে। আমি এসডি মার্কেট কাজ করছি এবং অনেকে করছেন। বাট এখানে একটা কথা বলবো যে এসডিএফএক্স যে আপনারা ভুলগুলো করেছেন, যে সমস্ত ইনভেস্টমেন্ট করে দিয়ে আপনারা বলছেন যে আজ আমার এই সমস্যা সেই সমস্যা, তো সেই সময় যেহেতু এটা রিক্সি মার্কেট, শেয়ার মার্কেট মানে রিক্সি মার্কেট, তো আপনারা ইনভেস্ট করলে ভেবেচিন্তে ইনভেস্ট করবেন, ঠিক আছে? তো যেখানে ইনভেস্ট করবেন না কেন, আপনারা ভেবেচিন্তে ইনভেস্ট করবেন। আর এমার্জেন্সি কোনো আপনারা ইনভেস্ট করবেন না, এখানে সেখানে লোন টোন নিয়ে ইনভেস্ট করবেন না। আপনাদের সামর্থ্য অনুসারে আপনারা ইনভেস্ট করুন, যতটুকু আপনারা ইনভেস্ট করার সামর্থ্য থাকবে আপনারা ততটুকু ইনভেস্ট করুন, সে নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যাতে এই রকম সমস্যায় না পড়তে হয়, তো সেই ব্যাকআপটা রেখেই কিন্তু আপনারা ইনভেস্ট করুন যদি চান ইনভেস্ট করতে। ওকে, তো thank you friends, আজ এই পর্যন্ত। এরপরে বিভিন্ন আপডেট এলে আপনাদেরকে আমি জানাবো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।